মুরব্বী, আচ্ছা, আবার যাও। এটা কইতাম চাইছিলাম না রে, আইয়া পড়ছে। এটা আমি জীবনেও কইতাম চাইছিলাম না, কোনো সত্য। ওই মুরব্বী দেখে এটা ঠেলার লগে আইয়া পড়ছে এটা। আসলে আবার মুরব্বী, তোরা যেমন আমারে মুরব্বিটা হস, এটা ঠিক না, কইলাম, কইয়া রাখলাম তোরারে। এবার একটা অরিজিনাল মুরব্বী। আমার হাবা বলো। কিছু কিছু আছে এমন ভাব ধরে মনে হয় মরহুম। আসেনি রা? বয়স হইতো না 30, ভাব ধরে রয়েছে 65 বছর। এটি হলো মানুষকে ধোকা দেওয়ার একটা পরিকল্পনা, ঠিক কিনা কও? তুমি বেটা 35 বছরের বেটা 65 বছরের বুড়ার মতো ভাব ধরছো কিতা? এইটি হইলো মানুষকে ধোকা দেওয়া। মানুষে কইবা, "আরে, কিচ্ছু বুঝে না, বুঝে না।" <laughs> এবারে খেতরা রাখতে রাখতে নিজের গ্রাম বাদ দিয়ে আরেক গ্রামও গেছে গা, খেতরা তারপরেও বুঝে না, আর বুঝবো কবে? মুরিদরা কয়, "দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো।" মুরিদে তো দুনিয়া ছাড়তে ছাড়তে তো মসজিদ হইয়া পড়ছে। হেতে খেত বেচছে, বাড়ি ঘর বেচছে, বেচতে বেচতে আল্লাহ আল্লাহ করতে করতে মসজিদ হইয়া পড়ছে। হে পীর সাহেবে বুঝাইতেছে, "দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো।" আর পীর সাহেবে খেত কিনতে কিনতে নিজের গ্রাম বাদ দিয়ে আরেক গ্রামও গেছে গা। তোমার মতো বেহত আর কি এই দুনিয়াতে আসেনি? ঠিক কিনা কও? তুমি পীর সাহেবের কথা হইন না, নমুনা দেখে বিশ্বাস করে লাইছ। মানুষ চিনতে হয় দুই তিনটা ভাবে মানুষ চিনো না। আপনার গ্রামে একটা বুদ্ধিমান মানুষ আছে, এবার নাম হইল নুরুন নবী, নাম শুনছেন আপনারা? এই নুরুন নবী সাহেব আমারে কইছিল, কয়, "মুস্তাক," কারণ আমার চাচা, এবারে কইছিল, "মুস্তাক, মানুষ চিনোনি?" আমি কই, "কেমনে চিনাম মানুষ কেমনে? যার বাহের নাম কিতা, গ্রাম কখনো, এটি তো চিনি। কারে ভালা মানুষ না খারাপ মানুষ চিনবা কেমনে? 10 টাকা হাওলাত দিবা। 10 টাকা হাওলাত দিলে বুঝবা মানুষ কিরকম।" <laughs> ঠিক কিনা কয়? ফার্স্ট লাইন ওই গ্রাম দশ আগে কইতো কয়, ফার্স্ট লাইন খেত চলে চিনা যায়, তাইলে কিরকম গৃহস্থ, ঠিক কিনা কয়? তাইলে কস কাটতে কাটতে ভিতরে বেড়াই আইয়া পড়ে, হাওলাত নিতে পারলে রুচি মজাইলা, তে মানুষ নামের কলঙ্ক। তাইলে একটা ফাইলা, একটা ফাইলা, এই যে এই বাড়ির ফাইলা, আগে যে বেড়িয়েতে কিনতো, বেড়াইতে লই আইতো, বেড়াইতে ফাইলাটার কান্দাটা ধরে থাপড়া দিয়া চাইতো, টন টন না ঠন ঠন। যদি দেখতো টন টন, ফাইলাটা রাখতো, ঠন ঠন হইলে মাগ নাও রাখতো না। তাহলে সামান্য 10 টাকার একটা ফাইলাতে কিনতে বেড়িয়েতের মতো মানষে, আমরা কই বেড়িয়েতের আহল কম, হ্যাঁ তারা বালা আহলের পরিচয় দিছে, ফাইলাটা কিনতে থাপড়া দিয়া চাইছে টন টন না ঠন ঠন। আর আমরা ফির ধরে লাই, ফিরের কাছে মুড়ি ধইয়া যাই যাই, এবার নামাজ রোজা আসেনি, এবার হালাল হারাম আসেনি, ভাই বেরাদরের লগে বালানি, মায় তারে মানুষ কয়নি, এলাকার মাইনষে তারে বালা মানুষ কয়নি, কোনো যাচাই বাছাই করলাম না, গিয়া সেটা দইরা বইয়া রইলাম, তুমি বেরিয়ে আরো খারাপ, ঠিক কিনা? তুমি একটা ফাইলা কিনতে পাঁচবার থাপড়া দিয়া চাও, আর জীবন যৌবন কুতুরা দিয়া লাইবা সইপা, এবার কাছে মুড়ি দইবা, ফিরে যেমনে কয় এমনে চলবা, কুতুরা আলগি দিয়া চাও না, চিন্না ভেড়া না বেড়ি। কথাটি কইলে তো আর ভালা না। আমরা সব বোকা হয়ে গেছি, আমরা সব নির্বোধ হয়ে গেছি, আমরা সব নির্বোধ হয়ে গেছি। আপনার একটা জাল টেহা দিলে আপনি নিতেন না, আপনি কইবেন, "জানো না ও, এই টেহাটা কিরকম জানি, কিরকম জানি," কইয়া ফেরত দিয়া লাগবেন। ভাই ও, নোট তো একে, নোট তো একে, 500 টিকা এইটাও, সেইটাও, কিন্তু যেটা দেখবেন জাল জাল, এটা আপনি নিতেন চান না। এক নম্বর নোটটা বিচারের, তাইলে জাল মানুষের লগে আপনি চলেন কি রে? এবারে বাপ দেখে আপনি চলে গেছেন, নোট না একরকম, ভাব তো একরকম, কিন্তু কারবার না দুই রকম। তাইলে আপনার নমুনা তো সুন্দর, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি, কি সুন্দর পায়জামা, কি সুন্দর মনে হয় যেমন ফেরেশতা একটা যাইতে আছে, শয়তানের হেডকোয়ার্টার, ঠিক কিনা? সরো দিকে গিয়ে বসো, সরো দিকে। এই তো সব আজ সবাই একখান হইছে সব।
এদিকে শোনো, এই তাহলে শোনো, কথা কইয়া চলে যাইব। একটা এখন একটা কথা কইতে 50,000 টাকা লাগে, তুই বুঝছিস কিছু? তাহলে একটা কথা কইতে যাইব। হ্যাঁ, মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা, সবাই কয় না আমিন। ভাইয়েরা, কথাটি কি বেশি শক্ত হয়ে গেছে? এই কথাটি কইতো না কেউ? আপনারা তো আমার ঘরের মানুষ, আমার এটা আহলে লাগে, আহলে। আমি যদি এই কথাটি না কই, কিয়ামতের ময়দানে আপনারা আমার আসামি বানাইবেন। আপনিও তো হেতানার মতোই, আপনিও তো নিচ্ছা ফুচ্ছা গেলেন, একটা উচিত কথা কইলেন না। আমরা সহজ সরল মানুষ, আমরা কি এত টান বুঝিনি? ওহন যে আমরা বুঝাইয়া কইছি, আর বুঝার বাইরে কিছু রয়েছে নিও। এখন বুঝানো যে কাম করন না, এখন মনটা যা ধরে তরণ যেত না। ফিসাব বুড়ি দেবেন, আগে চাইবেন তার এলেম কালাম আসেনি, তে কোরআন শরীফ পড়েনি, কোরআন শরীফ বুঝেনি, কোথা পড়লে আর বুঝলে হইতো না, কোরআন শরীফের আইন দিতে মানেনি, তে বুঝ মতো চলেনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, তা তার মা বাপের লোক এতে বালানি। এমন বাংলাদেশে অনেক ফিসাব আছে। ওহন কইলে আপনার জিব্বাটা কামড় দেখা চালাইবেন যে হুজুর এবারের মতো মানে সেই কাম কইরা বইছে, এর লাগে নাম কইতাম না, নাম কইলে সহ্য করতে পারতেন না। বাংলাদেশে এক ফিসা এবার জরিপ করতে হয়েছে, বিয়ের জরিপ করতে হয়েছে, বড় অফিসারে কয় কাগজপত্র লইয়া যান, এবারে সব কাগজপত্র আনছে, আপনার কয় ভাই কই বোন? কয় আমি একলাই, আমি একলাই। অথচ তারা ফাঁস বই না বেড়ার কয় বোন? আমার কথা না, কয় বোন? পাঁচ বোন। এবারে কইছে আমি একলাই বাহির করো, আমার এই ভাই বোন নাই। এবার ভাই আরেকজন আছে, বোন আছে পাঁচজন। এবারে বিয়ের জরিফে সবদি জায়গা জমি এবার নামে লেহাই লাইছে, বোনের এক অংশ দিছে না, ভাইয়েরও দিছে না, ভাই বোন আইয়া পরে মেলটেল করছে, লেহাই লাইছে তো লাইছে। আবার ফিস সাপ বড় ভক্ত মুরিদ আছে, হ্যাঁ তারা আইয়া সেরকম মাতিস না কি চালাই করলাম অন ফিস সাহেবের সকলে কি চালায়, এগুলো হেতার দিকে জায়গা জমি পায় না, এতিমের মতো ঘুরতে আছে। এবার আপনারা কর, এই যে ফিস সাপ হোক আর ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হোক, যেই লোকে ভাই বোন এমনি ঠকাইয়া নিজের নামে সবজি জায়গা লেখা লাইছে, তে কি মানুষ? আগে মানুষ হইয়া লোক, এরপরে নাতে মুসলমান হইব, মুসলমানের পরে আর পরে ফিরসা হইব, ঠিক কিনা? তখন মানুষই হইছে না, মানুষের পরে মুসলমান হইব, মুসলমানের পরে আর পরে ফিরসা হইব। যার মা তারে মানুষ কয় না, যার বইনের সম্পত্তি লেখালায়, যার ভাইয়ের সম্পত্তি লেখালায়, ফিরসাব তো দূরের কথা, আগে মানুষ হইয়া লোক না, ঠিক কিনা কয়? সাধারণ একজন মানুষ এই কামটা করলেও তো আপনার তারে দেখলে দূর দূর সাই সাই কইবেন, ফিসি দিয়া কইবেন ওই ওই চারটা যায় এ বইনের সম্পদ বাইরে খাইছে, কইবেন দিও। তাইলে কইবেন এইরকম কাম তো বাংলাদেশে কইরা ফিরালি করতেছে, হাজার হাজার মুরিদ বানাইয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইতে আছে, মুসলমান যাইব কো? ঠিক কিনা কও? তো বলে হুজুর আমরা কিতা করতাম, আমরা কি আর জানি? জানেন না, জানবেন। এই জাননের লিগে তো কথাটি কইতে আছি। আপনি জানবেন না, আপনি যাচাই বাছাই করবেন না। আপনি হেবারের বাড়ির গাড়াত যাইবেন, গিয়ে দুই চারজন মানুষের লোক এবার অগুচর আলাপ করবেন, মানুষ কি তো এদের হেবারে কইব আমরাও তারা মানুষ কই না, তারাও আমরা মানুষ কয় না। কদ্দুর চিন্তা করে আব্বা চললেন, এত সোজা না ইমান, এত সোজা না জান্নাত। আপনি কইবেন আমি মুসলমান, আর আল্লাহ ভাই ভাই জান্নাত ঠিক না, এত সোজা তত যেমন তো জান্নাত দেখিতে পারলো। যাচাই বাছাই ছাড়া বাংলাদেশে 5 পাস করে একটা ফাইভের একটা সার্টিফিকেট নিতে পরীক্ষা ফাঁস করণ লাগে, মেট্রিকের একটা সার্টিফিকেট নিতে ফাঁস করণ লাগে। আর আমরা মুসলমান হইয়া বইয়া রইছি, কোনো পরীক্ষা নাই, ফেল ফাঁস নাই। এটার জন্যই মুসলমান বানানোর জন্য তালিমুস সুন্নাহ মডেল মাদ্রাসা বলেন মারহাবা।
আপনার দিন যেমনি গেছে গেছে। আপনার যারা মুরব্বীরা আছেন, আপনারা আমি কেউ দোষী করি না, কারণ আপনার সময় তো সুযোগ সুবিধা ছিল না, লেখাপড়া ছিল না, সহজ সরলভাবে আপনারা চলছেন। এই মডেল মাদ্রাসা কিনা মাদ্রাসায় তো আসিল না, আর ওখান দিলে মডেল মাদ্রাসা মার হাবা কয় না, সাইড তালার উপরে মাদ্রাসা। আর আগে মাদ্রাসা মানে হলো বেড়া নাই, মানুষ ফলা পাই না আইয়া ফেলে কোথায় হইতালায় বেড়া নাই তো কুত্তা মানুষ ফলা পাই গিয়ে দৌড়েন দিয়ে কুত্তা বার করে, আবার ফুইরা টুইরা আইতে সময় দরজা জানালা বন্ধ করে আইয়ে কুত্তা কয় আমি দরজা দিয়ে ঢুকি না, বেড়া ভাঙা থাকতো দরজা দিছারাম খেতাম। এটার নাম আছিল মাদ্রাসা। ঠিক নিও? বক্তব্য এরকম আছিল না? এটা কি বানাই না কথা না সত্য? এই বক্তব্য আছিল এরকম। আর হুজুরে বছর একবার দান দিত, এরপরে গিয়া আর কিতা দিত, বাপে মারা গেছে মুর্দারে গোসল করে গেছে সাবান উঠছে, এটা হুজুরে দিত। তারপরে গিয়া কাফনের কাপড় কত বেশি লই আইছে, বাহি কাপড়টা দিয়া দিত, হুজুরে এটা নিয়ে ব্লাউজ বানাই লিত বউয়ের লাগিয়া। এই কোনো মতে কোনো মতে হুজুরে চলতে আছে। ভাই সাহেব, এখন মানুষগুলো বুঝতে শিখেছে যে যেই ছেলেরা স্কুলও পড়ে ইঞ্জিনিয়ার হইতে পারে, ডাক্তার হইতে পারে, এই ছেলেরা মডেল মাদ্রাসার মতো মাদ্রাসায় যখন লেখাপড়া করে একদিক দিয়ে মসজিদের ইমাম হয়, আরেক দিক দিয়ে সে ইঞ্জিনিয়ার হয়, ঠিক কিনা কও? এখন এরকম মাদ্রাসা আমরা দরকার আছে নিও? ধনুটা ফাইয়ালাম এটা ভালো না, ধনুরে আছে, তে ইঞ্জিনিয়ার হইব, তে ডাক্তার হইব, আবার হুজুর হইব, বাপের জানাজাও পড়াইব, তে আবার বাপের কবরের কাছে খেলিয়ে খেলিয়া দোয়া করবো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। তে তার আব্বার যখন শ্বাসটান উঠতে রইছে, তে লগে দিয়া বইয়া বইয়া কোরআন শরীফ পড়তেছে, সূরা ইয়াসিন মুখস্থ, সুবহানাল্লাহ কয় না রে। এরকম হইলে কি অসুবিধা না সুবিধা? কথা কেন, অসুবিধা না সুবিধা? ডাক্তারে ডাক্তার হইলো, ইঞ্জিনিয়ারে ইঞ্জিনিয়ার হইলো, মেম্বারে মেম্বার হইলো, চেয়ারম্যানে চেয়ারম্যান হইলো, আবার বাপের জানাজাও পড়াইলো, তারপরে গিয়া বাপের কবরের কাছে খেলিয়া দোয়াও করলো। হুজুর লাগতো না, হুজুরে যে দোয়া করে আইয়া, এই দোয়া তো মনে করেন আইসে করতো, হুজুরে করতে আছে, সোহের ফানি তো আইয়া না। কারণ আমার বাপের লেগে আমার যেমন কান্দাইব, আরেক হুজুরে হেবার আর বাপও না, চাচাও না, এবার আবার আত্মীয় না, এবার আনছে দোয়া করতে, দোয়া করতে আছে, হেবার কান্দনে ঠেকিতা, ঠিক নিও? আপনার আব্বার লাগে দি বড় আছে এখানে পরে কবরটার কাছে খেলিল যে কান্দাই ভরা রে, এই কবরটা তাব্বা হইতে রয়েছে রে, শীত তো শুরু হয়ে গেছে রে, আবার যেই শীত লাগতো কম্বলের উপরে দিয়ে আবার লেপ দেওয়ান লাগতো, আর অহন তো আপনার কেমনে জানি তিন টুকরা কাপড় গাও দিয়ে কবর হইতে রয়েছে রে, এই কথা কইয়া কইয়া ফুটার কান্দাইয়া পড়ে। এই কান্দাটা কি আপনার বাপের লেগে আমার আইব? আরে বাস্তব কথা কোন আইব নি? কে আইতো আমার বাপ আছে না, আমার কান্দাই বা আমার বাপের লাগিয়া, আপনার কান্দাই বা আপনার বাপের লাগিয়া। হুজুরে দোয়া করতে আনছে, হুজুরে দোয়া করতে আছে আর কি, এটা হোক আর না হোক, কিন্তু ফুতে যখন দোয়া করে, হাদিস আল্লাহর নবী বলেন, সন্তান যখন মায়ের কথা বাবার কথা মনে করে দোয়া করে, ওই দোয়ার সাথে যখন চোখের পানিটা আসে, নাকের মাঝামাঝি আসার আগে তার আব্বার কবরের আযাব বন্ধ। হুজুরে দোয়া করলে তার আব্বার কবরের আযাব বন্ধ। কোনো জায়গা যদি দেখাইতেন পারেন আমার কাছে লইয়া যান। তবে হুজুর আমরা দিয়ে আপনারা আনি দোয়া করেন লেগে আনেন, বড় মনে করে আনেন, যাচাই বাছাই তো করেন না। আবার যদি সেইরকম বালা আল্লাহওয়ালা হুজুর ফান আনেন, আপনিও দোয়া করেন, হুজুরে দিয়েও দোয়া করাইেন, লাভ আছে। কিন্তু হুজুরে বিড়ি খায়, হুজুরে আরে বন্যের সম্পদ মাইরা দিয়ে বইয়া রয়েছে, এই হুজুরে দোয়া করলে এমন আছে আজাব আরো নতুন করে শুরু হইতে পারে।
সহজ হিসাব, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা? হুজুরের নাম শুনলে চিনা লাগবেন কোন যেত না। হুজুর আমরা এলাকার হুজুরে এবার আর একবার দাওয়াত দিয়ে নিছে, হুজুর আইয়েন আমরা কোনো দুটা ডাইল ভাত খাইবেন। কয় কে রে? কয় আছে হুজুর, একটা দোয়ার কাজ আছে, আপনি ডাইল ভাত খাইবেন। হুজুরে নিয়ে দিছে মাইলা তরকারি দিয়ে ভাত। কি তরকারি? মাইলা তরকারি দিয়ে ভাত দিছে। পরে দিলু ভাই ঘটনা জানে লেগে আইস দিয়া লাইছে। এই কি তরকারি দিয়া রে? মাইলা তরকারি দিয়া যখন ভাত দিছে, হুজুরের কথাটা গুস্ত দিয়ে দাওয়াত খাই না, তোরে ভালো মনে করে না, তুই মাইলা তরকারি দিয়ে হুজুর দাওয়াত দিয়ে খাওয়া, হুজুরের কি খুশি না সেতুরতাছে? এই সেতের ভিতরে কটা নলা দিয়ে হুজুরের কয় সাথীরা করে সাথীরা লইয়া গীতে আছে, হাতে ফিসে দিয়ে দৌড়াইয়া কয় হুজুর আমি আনলাম কেটে রেখে গেছি না, কি করতাম জিগা তোর খাবার যেই নমুনা জিগা আমি কিতা। তারপরে তারা আবার হুজুরে কইয়া ভাই এত ধরে আনছে হুজুর আনছিলাম একটা দোয়ার লাগে। কয় কি দোয়া? কয় আমার ফুতে কিন্তু সিঙ্গাপুর গেল, আপনি কিন্তু দোয়া করে দেন। কয় মাইলা দিয়া তরকারি দিয়া ভাত খাওয়াইয়া সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যাইতে পারতো না, তোর ফুতে কাটা তারে বেড়ার মধ্যে লাগে দেখবি ফেস লেগে শুনে লুঙ্গি সিরা যাইব কথা। অসভ্য ইয়া দিয়া মাইলা তরকারি দিয়ে কি আর সিঙ্গাপুর রে হানো? ভাই ও খুদের চিন্তা করে লো, থাকতাম না আমরা, আমি কি থামনি? দেখতে দেখতে 53 বছর বয়স হয়ে গেছে না। এই দিনে না দেলু বেচারা বাইক খারাতে যখন পড়তাম আমরা রুকু কাকুর বড় আইতাম, বাইক বেড়াইতাম আইতাম, আইসে আমি দুই জলের মধ্যে মাছও ধরছি। এর মধ্যে আপনারা ওই মুরব্বীরা করে মাছ ধরছি নিজে নিজে দইরার পরে খাইয়া টাইয়া পরে আবার লাগিতাম খারাপ টাইয়া। এরকম তো আমি এখান থেকে কত ঘুরছি কত চলছি, কয়দিন সেই দিনের কথা না, শেষ তো 53 বছর বয়স হয়ে গেছে, একদিন শুনবেন বট্টর করে নাই। আমি যে মুরব্বীটি দেখছি এটি কই দি কই দি সব তো বিদায় হইয়া যাইতেছে।
নাই নাই,
সুতরাং কুদুর হিসাব মিলাইয়া যাই না আব্বা, আব্বা ও নাকাইশের হিসাবে আপনার আব্বা না হে, কুদুরের হিসাব মিলাইয়া মনে যা ধরে তা কইলেন না। আল্লাহ আপনারে বানাইছে বড় আদর কইরা, আপনি খালি এক দুটা মনে রাখেন, আপনার একটা কথা কই এটা খালি মনে রেখে চললেন, ফির সব বিচারণ লাগতো না, কিচ্ছু বিচারণ লাগতো না, আপনি খালি একটা কথা মনে রাখেন, যেই কাজ করলে খেয়াল করেন করলাম সেখান কথা, যেই কাজ করলে আল্লাহ খুশি হয় এই কাজটা কইরেন, যেই কাজটা করলে আল্লাহ বেজার হয় এই কাজটা কইরেন না। এরপরে যা মনে ধরে তা করেন গিয়া, যা মনটা ধরে তা করেন, কিন্তু খেয়াল রাখবেন যেন আল্লাহ খুশি হয় না বেজার হয়। আমি যদি একটা ফলারে দেখা থাপড়া দিই ঠাস কইরা, আল্লাহ খুশি হইব না বেজার হইব? আমি দিতাম না। কথাই তো হইছে, যেটা করলে আল্লাহ বেজার হইবে আমি করতাম না, যেটা করলে আল্লাহ খুশি হইবে এটা করাম। কথাটা একমত নি আমরা? আমি সুদ খাইলে আল্লাহ কি খুশি হয় না বেজার হয়? তো সুদ খাইতাম না, তো সুদ খাইতাম না। কথাই তো হইলো আল্লাহ যেটা বেজার হয় আমি করতাম না। আচ্ছা আমি যদি একটা খারাপ মানুষকে ভোট দেই, খুব খেয়াল করেন, একটা খারাপ মানুষ আমি জানিতে বাটফা, তে বর্ডারও ইয়া করে, লুক ফাসার করে, অথবা তে বর্ডারও বেলেগদারি করে, তে মনে করেন মেম্বরিত খেলইছে। আচ্ছা আমি যদি তারে ভোট দেই, তে বেলেগদারি করে যে গণা হইব আমার ভোট পাইয়া তে যে মেম্বর হইল, তে যদি এখন গম চুরি করে তার যদি 500 গণা হয় আমার কিছু হইব নি?
হবে
না না, এগুলো আমি ফটো দিচ্ছি, আপনারা কইবেন।
হবে।
তে আমি জানি তে গমচুর, জানিও যদি তারে ভোট দিয়া মেম্বার বানাই, তে যদি ফাঁস করে গম চুরি করে, আমি ভোট দেওয়া নেয় না, তে মেম্বার হইছে, তো তে আমার ভোট পাইয়া মেম্বার হইয়া যদি গম চুরি করে, তাইলে তে যদি 500 গোনা পায়, আমি 200-250 এমনি হিসাব মতো বানানি, আমি কি যাওন লাগবো না গরম এমনি গোনা এনে দিয়া যাইব? ফেরেস্তা আপনি আউন লাগতো না, আপনারা জায়গাটা থিতা দিক আমি হেন দিয়া।
সহজ হিসাব। কিন্তু আমরা তারা মনে করে এটার নাম ইসলাম না। না আব্বা, হুদা নামাজের নাম ইসলাম না তো, হুজা রোজার নাম ইসলাম না তো, হুদা হোজার নাম ইসলাম না তো, হুদা জিকিরের নাম ইসলাম না তো। আমি কারে ভোট দেব এটার ভিতরে ইসলাম আছে, ঠিক কিনা কয়? আমি সুদ খুঁড়লে ভোট দেবো না, সে যত বড় নেতাও। আমি ঘুষ খুঁড়লে ভোট দেবো না, সে ফর্দা করে না, বেড়া বেড়ি একখানো চলে, সে মদ খায়। আমি আজ ছেলে মুরব্বী, আচ্ছা আবার যাও, এটা কইতাম চাইছিলাম না রে, আইয়া পড়ছে। এটা আমি জীবনেও কইতাম চাইছিলাম না, কোনো সত্য। মুরব্বী দেখে এটা ঠেলার লগে আইয়া পড়ছে। এটা আসলে আমরা মুরব্বী, তোরা যেমন আমারই মুরব্বিটা হস, এটা ঠিক না, কইলাম কইয়া রাখলাম তোরা। এবার একটা অরিজিনাল মুরব্বী, মার হাবা বলো, যেরকম মার হাবা। আচ্ছা, তাইলে কথাটা আমরা শেষের দিকে যাই, হ্যাঁ? তাইলে আমার সমর্থন পাইয়া একজনে যদি অন্যায় করে, তাহলে অন্যায়টা কি তে করলো না আমি করলাম? আমি কইলাম, এই জাহেদ আমার মুরিদ, তে আমার দরবারের সদস্য, আমি কইলাম এই জাহেদ, আমি এখানে বইছি, ওই যে বেটা রাখা যায় তার একটা ফিটা দিয়া, তো তো আমার মুরিদ আমার কথা শুনে দৌড়তে ফিটা দিয়ে আমার কাছে গিয়ে রয়েছে। আচ্ছা, এখন ফিটাটা কি তে দিছে না আমি দিছি? আমার কথা কন আমারে কন, তে দিছে? আমি দিছি। আমি mushtaq faizi ফিটা দিছি, যেহেতু আমার কথা শুন না তে দিছে। তাইলে আমার বুট ফাইয়া একজনে যদি গম চুরি করে, তে করছে না আমি করছি? আপনারা করছে। নিজের উপরে আইয়া তো ধুম ধরে লাইছে হন। আপনার বুট ফাইয়াতে মেম্বার হয়েছে এখন গম চুরতে, তাহলে আপনি যেন গম চুরি করছেন, কারণ আপনি এই মানুষটারে ভোট দিলেন কেড়ে যেতে গম চুরি করে? কে দিলেন আপনি? আপনি জানেন তো সুদে টেহা লাগা, তা আপনি দিচ্ছেন কেড়ে? আপনি জানেন তো ব্ল্যাক দারের লিডার, তা আপনি তাদের ভোট দিচ্ছেন কেড়ে? আপনি জানেন তো সিএনজি খাড়া খাড়া ইয়া করা করে চান্দা তুলে, তা আপনি তাদের ভোট দিচ্ছেন মানে আপনি চান্দা তুলছেন, ঠিক কিরকম? এটা ইসলাম। খালি নামাজের নাম ইসলাম না। নামাজ যদি আপনি সারাদিনও পড়েন ডাক দেউন না নাই, কিন্তু আজ যদি সিএনজিতে একটা চান্দা তুলুক, আমি নাগাইশের ফিস সাবাইয়া খেলুইয়া কয়, তুমি কিসের চাঁদাবাজি শুরু করছো? হেতানি ডাক দিয়ে আমার কি তোকে জানেননি? ও আপনি ফিরালি ফিরালি জায়গা থাকেন, আপনি নামাজ পড়েন কে মসজিদ, আপনি এখন আইসেন কি হতেন? কইবনি এই কথাটা কে রে? তুমি চান্দা তুলবে আমি কইতামও পারতাম না, মগের মুল্লুক পাইছ, এইটা কইরা কইরা তোমার দশটারে গজব করছো, ঠিক কিনা কও? ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, পানিকে পানি বলতে হবে, তেলকে তেল বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে, দিনকে দিন বলতে হবে। এইরকম চুপ মেরে মেরে আল্লাহর অলি হইয়া আমরা হুজুররা বইয়া রয়েছে, ওর হুজুরের মুহার কেউ উচিত কথা শুনতে চায় না। অন যাবারে উচিত কথা কয় না, আবার হইছে ভালো হুজুর, আর যাবারে উচিত কথা কইয়ালে এবারে হয়ে গেছে খারাপ হুজুর, ঠিক কিনা কয়? অথচ নবীর কথা অনুযায়ী যাবারে দেখতে উচিত কথাটা কয় না, এবারটা বোবা শয়তান। এটা আমার কথাটা নবীজি কইছে। তারা তোর তো দুনিয়াতে সব বুঝোস তুই, দেহ একটা অন্যায় করতেছে, তুই করছে রে? কইলে যদি মুড়ি ছুটটা যায়, কইলে যদি মুড়ি ছুটটা যায়, এর লেগে উচিত কথা কয়, আব্বা তোমার মুড়িতে তোমার জান্নাত নিব। <laughs> উদাম করে যখন ফাতলা সিহন চিংড়িতে ফাতলা ফাতলা করে খিচাইব, তখন না টের পাইবা মুড়িত কি জিনিস।
তখন এরা বুঝবা কি কারবা। মুরিদে তোমারে জান্নাত নিত না, তোমার হকে জান্নাত নিব, ঠিক কিনা কও? তোমারে হারাম থেকে বাঁচায় জান্নাত নিব, হালাল খানায় তোমারে জান্নাত নিব, তোমার নামাজে তোমারে জান্নাত নিব, তোমার ফিরেও তোমারে নিত না, মুরিদেও ফিরে নিত না, ঠিক কিনা কও? একটু চিন্তা করে চললেন আব্বা, যার যার হিসাবটা তেতে মিলাইয়েন, যার যার হিসাবটা তেতে মিলাইয়েন। এটা হোক আরো সহজ করে কই, জ্বর উঠছে আপনার, আপনার ফির সাহেব ওষুধ খেলে আপনার জ্বর ভালো হইব নি? যার জ্বর তারে না ওষুধ খাওয়ান দরকার। যে বেনামাজি তে জান্নাত যাইতো স্যার, তো নামাজ পড়ায় তারে না ফির সাহেব নামাজ পড়লে হ্যাঁ লাভ হইব কিতা? এই সহজ কথা দিয়ে আর ভালো লাগে না। আর আমরা তারাও মনে করে যেহেন গেলে নামাজ লাগতো না, যেহেন গেলে রোজা লাগতো না, যেহেন গেলে বেড়া বেড়ি একখানে বইয়া এই খিচুড়ি এই মিচুড়ি একটা ফেসলাই গেছে গিয়া, যেহেন আঞ্জা দিয়া গাঞ্জা খায়, যেহেন উরুস নাম দিয়া সেটা বেড়া বেড়ি একখানে এই একটা কারবার চলতে আছে, এটি আমার কাছে ইচ্ছে ইচ্ছা লাগে, ঠিক নিও? ইচ্ছে ইচ্ছা লাগনের নাম আব্বা ইসলাম না। বিষের মতো লাগলেও এই বিষ ডুগিল্লা খাইয়া লাউন লাগবো। আল্লাহ নবী কইছে, আল্লাহ কইছে, এই আল্লাহ বলো ইসলাম, ঠিক কিনা কও?